আল্লাহ নবী বলেন, মা ইজতামা কাওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া ইয়াতাদারাসুনা বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা। আল্লাহর নবী বলেন, আল্লাহর ঘরসমূহের মধ্য থেকে কোন ঘরে অথবা অন্য কোথাও যেখানে কোরআনের তেলাওয়াত করা হয় এবং কোরআন নিয়ে পরস্পর আলোচনা করা হয়, সেখানে আল্লাহর রহমতের ফল্গু ধারা বইতে থাকে। শুধু তাই নয়, লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতারা সে মজলিসকে ঘেরাও করে রাখে। আর আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যারা এই মজলিসে উপস্থিত হয়েছে তাদের জন্য আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাগফিরাত কামনা করতে থাকে। শুধু তাই নয়, আমার আল্লাহ তিনি তার পার্শ্বস্থ ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও ফেরেশতারা, আমি যখন মানব সৃষ্টি করতে চাইলাম, আমি বললাম, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ বললেন, ও ফেরেশতারা, O my dear angels, I want to send the whole race as human race. What is your opinion? আল্লাহ ফেরেশতাদের ডেকে বলেন, ফেরেশতারা তোমরা শুনে রাখো, আমি পৃথিবীতে মানুষ সৃষ্টি করতে চাই, তারা আমার খলিফা তথা প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করবে। তোমরা কি বলো, তোমাদের মতামতটা কি? সেদিন ফেরেশতারা বললেন, আতাজালু মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু ad-দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। সেদিন ফেরেশতারা বললেন, রব্বুল আলামিন ইতিমধ্যে আপনি তো দুনিয়াতে জিন জাতিদেরকে প্রেরণ করেছিলেন, তারা যখন মারামারি শুরু করে দিল, কাটাকাটি শুরু করে দিল, রক্তপাত শুরু করে দিল, তুমি আমাদেরকে নির্দেশ দিলে তাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য। আবার যদি দুনিয়াতে মানুষ পাঠাও, তারাও মারামারি করবে, কাটাকাটি করবে, ঝগড়াঝাটি করবে। কাজে আমরা তোমার গোলামি করব, তোমার স্তুতি জ্ঞাপন করব, তোমার পবিত্রতা বয়ান করব। কাজে মানুষ সৃষ্টি করার প্রয়োজন নাই। এবার আমার আল্লাহ বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। এ ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ এবার বলে দিচ্ছেন, দেখুন আল্লাহ কি বলেন। আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে বলেন, যারা আমার মহব্বতের কারণে, আমার কোরআনের মহব্বতের কারণে, আমার নবীর প্রতি মহব্বতের কারণে যারা এই মজলিসে উপস্থিত হয়েছে, তাদের জীবনের সব গুনাহ আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। এত বড় ঘোষণা, এই ঘোষণাটা কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। যিনি আমার রব, আপনার রব, আসমানের মালিক যিনি, জমিনের মালিক যিনি, তিনি সারা জাহানের মালিক, আমার আল্লাহ ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ কইতেন না?